দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছিলাম এখানে আহ গরুর মেলা লাগিয়েছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো, কোথায় যাচ্ছে, আহ কেমন দামে কিনলেন, কার জন্য কিনলেন, আমরা সে তথ্যটাই দিব। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছি যে গরুর মেলা লাগিয়েছেন একেবারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 কয়েক দিন ধরে এটা কালেকশন করতেছি ভাই।
আচ্ছা, হ্যাঁ, কয়েকদিন ধরে কালেকশন করতেছেন।
জি ভাই, জি জি, এখানে পঁচিশ পিস আছে ভাই, পঁচিশ পঁচিশ হ্যাঁ পঁচিশ।
হ্যাঁ, এখানে পঁচিশ পিস সংগ্রহ, পঁচিশ পিস সংগ্রহ করছে শাহাবুর ভাই। আহ গরুগুলো বেশ সুন্দর। আর কার জন্য করলেন?
ও এই যে আমার বড় ভাই,
সৈয়দ গিয়াসউদ্দিন, নাজমায়ান নাজিফা ডেইরি ফার্মের গেদ্দা, ফরিদপুর।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, গেদ্দা ফরিদপুর। আচ্ছা, তো শাহাবুর ভাই সন্ধানটা কিভাবে পাইছেন আসলে আপনি?
তোমার খামার আছে ভাই?
ইউটিউবের মাধ্যমে পাইছি, আপনার ইউটিউবে।
আচ্ছা আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন আপনি শাহাবুর ভাইকে বেছে নিলেন, কেন চুজ করলেন, আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
এটা এটা একটা মনের টান, আল্লাহর তরফ থেকে এটা ব্যবস্থা, আল্লাহ ব্যবস্থা করে দিছে, মন এদিকে টানে দিছে।
হ্যাঁ হ্যাঁ
ওনার প্রতি একটা
হ্যাঁ
মানে বিশ্বস্ততা জন্মাইছে জন্মাইছে এই কারণে
হ্যাঁ, আচ্ছা, বিশ্বস্ততা জন্মাইছে। আচ্ছা আচ্ছা, সেই বিশ্বস্ততাটা কি আপনি এসে পেয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ পাইছি।
পাইছেন?
হ্যাঁ পাইছি,
আচ্ছা, তো আপনাকে যে কয়েকদিন ধরে কালেকশন করে দিল শাহাবুর ভাই, আপনি যে সঙ্গে ছিলেন, আপনি যেই গরুটা চয়েস করছেন সেটাই কালেকশন করে দিছে আপনাকে?
হ্যাঁ সেটাই কালেকশন করে দিছে।
আচ্ছা, আপনার সাথে পরামর্শ করছে গরুগুলো কেনার সময়?
হ্যাঁ বলছে, আমাকে বলছে, বলেই দাম দশ পনেরো আমার সামনাসামনি ফেলছে,
হ্যাঁ। আচ্ছা, তো উনি গরু এক একটা গরু কেনার জন্য মানে একটা গরুর কাছে কতবার গেছে একটু বলেন তো?
অনেকবার গেছে,
অনেকবার গেছে।
অনেকবার গেছে।
আসলে দাম দামটা কেমন, মানে কত?
হ্যাঁ ভাই, একটা গরু কোনোভাবে কিনতে গেলে অনেকবারই যাওয়া লাগে ভাই।
তো শাহাবুর ভাই, একটা গরু মনে করেন একটা গরু কিনতে গেলেন, একটা কত থেকে শুরু করেছিলেন, কত চেয়েছিল তিনি?
হ্যাঁ ভাই, ও ভাই, একটা করে গরু মনে করো আমাদের উত্তরবঙ্গে নাহলেও একটা করে গরু দশ থেকে পনেরো হাজার টাকা বেশি চাই, বেশি চাই ভাই।
হ্যাঁ, বেশি চায়। আচ্ছা,
তা আমাদের সেইভাবে কম করতে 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 মিডিল পয়েন্টে যখন আসে তখন আমরা নিই ভাই।
আর মিডল পয়েন্টে যখন চলে আসে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জি ভাই, কারণ আমরা তো আজকে আর এই লাইনে নাই ভাই, এই লাইনে বিশ থেকে একুশ বছরের অভিজ্ঞতা ভাই, অভিজ্ঞতা কাজে লাগে ইনশাল্লাহ।
বিশ গোতা, হ্যাঁ
গরু কেনাকাটা করে দিছি ভাই, ভাই খুশি, এটা আমিও খুশি যে তার আসে যে পঁচিশটা গরু যে কালেকশন করে দিতে পারছি, এটা আমি নিজেকে ধন্য মনে করি ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নিজেকে ধন্য মনে করেন।
জি ভাই, উনি অতিরিক্ত মানে খুবই ভালো মানুষ, উনি ভালো মানুষ, কথাবার্তা ওনারও খুব ভালো লাগছে।
আচ্ছা, খুবই ভালো মানুষ। হ্যাঁ
আমার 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 কথাবার্তা ওনার কতটুকু ভালো লাগছে জানি না, সেটা উনিই বলবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো ইনশাল্লাহ আমরা যত সাধ্য চেষ্টা করছি চিপ রেটে কিনে দেওয়ার জন্য ভাই, এবং আমি দিছি ভাই আল্লাহ রহমত।
হ্যাঁ, আচ্ছা, চিপ রেটে কিনে দেওয়া হচ্ছে, দিচ্ছেন। আচ্ছা, তো আপনার আপনি যে এখানে থেকেছেন কোনো সমস্যা হয়নি তো? ওনার বাড়িতেই ছিলেন, থাকা খাওয়া আপ্যায়ন ঠিকভাবে করতে পেরেছে?
না, খাওয়া দাওয়া থাকা, হ্যাঁ ওনার বাড়িতে ছিলাম, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তাহলে যে কেউ আসতে পারবে শাহবুর ভাইয়ের কাছে।
ইনশাল্লাহ আসতে পারবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন তো? আচ্ছা, একটু দোয়া করে দিন শাহবুর ভাইয়ের জন্য।
হ্যাঁ, দোয়া করে আল্লাহ শাহবুর ভাইকে হায়াতে তৈয়বা দান করুন, হেদায়েত দান করুন এবং সার্বিক মঙ্গল কামনা করছি।
হ্যাঁ, দান করুক। আচ্ছা, উনি একটু বেশ কিছুদিন ধরে আসলে অসুস্থ, একটু
ভাই একটু
আল্লাহ সুস্থতা
একটু
অসুস্থ ছিল
দান করুন, আল্লাহ
দোয়া করে দেন। দর্শক ভাইদের জন্য আমার অনুরোধ থাকবে যে শাহবুর ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।
আল্লাহ শাহবুর ভাইয়ের সুস্থতা দান করুন।
ভাই, আমিও সবার কাছে বলি আমার জন্য
ইনশাল্লাহ আমরা যাতে
হ্যাঁ
যেন দোয়া করেন ভাই,
আবার আসতে পারি এবং এই
হ্যাঁ হ্যাঁ।
আমি যেন আগের মতো
এই খেদমতটা নিতে পারি, সে তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমিও যেন আগে যেরকম সবার মাঝেই ছিলাম ভাই, প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষণে তারা যেন দোয়া করে আল্লাহ রহমত আমি আগের থেকে একটু সুস্থ হয়েছি এবং আরো যেন দোয়া করে আমি যেন সম্পূর্ণ সুস্থ হই এবং আমি যেন আবার আপনাদের মাঝে যেন ফিরে যেতে পারি, এটা যেন দোয়া করে ভাই আমার
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ
ড্রাইভার সাহেব
হ্যাঁ,
আইসে ভিতরে যেহেতু।
তারপরও গরুগুলা নিয়ে গেছি ভাই, আমি সুন্দর করে আমি নিয়ে গেছি। আমার কষ্ট হয়েছে, গরুর কষ্ট হওয়ার জন্য।
আচ্ছা শাহবুর ভাই, আমরা একটু গরুগুলো একটু দেখবো যে আপনি কেমন দামে কিনলেন, ওই দিক থেকে দেখি একটু আমরা আসলে শাহবুর ভাই সংগ্রহগুলো কেমন, আর কেউ আহ শাহবুর ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছে কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু কোন দিক, ওই পাশ থেকে না
এটা না ভাই, এখান থেকে ভাই।
এখান থেকে।
জি ভাই, জি জি।
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন?
এগুলো ষাঁড় ভাই, এটা ষাঁড়।
ষাঁড় বাচ্চা কত হয়েছে?
হুম, এটা বত্রিশ, বত্রিশ মনে বত্রিশ আছে, এটা হলো ছাব্বিশ।
বত্রিশ। আচ্ছা, একটু স্লো বলবেন, দর্শক যেন দেখতে পারে যে শাহবুর ভাইয়ের মালগুলা কেমন কালেকশন করে দিলেন আর এত কম দামে কিভাবে দিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, জি জি।
আচ্ছা, বত্রিশ, এটা হচ্ছে সাড়ে ছাব্বিশ, এটা হচ্ছে বত্রিশ, বত্রিশ ষাঁড় বাচ্চা,
এটা ওটা হলো বত্রিশ, এটা সাড়ে ছাব্বিশ। হুম, এটা বত্রিশ। হুম, এটা বত্রিশ। হুম, ওটা হলো ওটা হলো আপনার সাড়ে তেত্রিশ।
সাড়ে তেত্রিশ ষাঁড় বাচ্চা, সাড়ে তেত্রিশ ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা ভাই। হ্যাঁ,
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে।
এই এটা একটা ষাঁড় ভাই, এটা একটা ষাঁড়।
এটা একটা ষাঁড়, তিরিশ, তিরিশ হাজার।
হুম, এটা তিরিশ, তিরিশ হাজার।
হ্যাঁ, এটা বত্রিশ।
আর ওইটা বত্রিশ।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হুম আর এই যে এটা বকনা ভাই,
এটা বকনা। এটা কত হয়েছে?
এটা আপনার হলো সাড়ে একুশ, সাড়ে একুশ।
সাড়ে একুশ, সাড়ে একুশ।
এই যে এটা ভাই, এটা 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 সাড়ে চব্বিশ।
এটা কত হয়েছে? সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ হাজার।
হুম সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ।
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে শাহাবুর ভাই।
আর এটা হচ্ছে আপনার এটা পঁচিশ ভাই, এটা এটা প্লাস পঁচিশ, পঁচিশ।
পঁচিশ, ক্রস, ক্রস বকনা, পঁচিশ,
আর এটা হচ্ছে আপনার এটা এটা মনে হয় এর দামটা এই এটা ওরকমই ভাই, সাড়ে বাইশ।
সাড়ে বাইশ।
জি জি জি।
আচ্ছা, এই পাশে একটা চলে গেল, এটা কত হয়েছে?
হ্যাঁ ওটা ওটা সাড়ে সতেরো ভাই, সাড়ে সতেরো।
সাড়ে সতেরো, বকনা।
আর এই যে ভাই, এই যে এই যে এই যে সাড়ে তেরো, হ্যাঁ সাড়ে তেরো, সাড়ে তেরো ভাই।
সাড়ে তেরো, সাড়ে তেরো, সাড়ে তেরো, এটাই সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ এটা সর্বনিম্ন ভাই।
সাড়ে তেরো থেকে গরু কালেকশন করছে শাহাবুর ভাই।
জি ভাই, জি জি। বাচ্চা রং খুব ভালো ভাই।
আচ্ছা, রংপথ ভালো। সাড়ে তেরো, সাড়ে সাড়ে তেরো।
এটা সাড়ে ভাই,
এটা কত হয়েছে?
এটা হচ্ছে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সাড়ে ছাব্বিশ হাজার, সাড়ে ছাব্বিশ হাজারের ষাঁড় বাচ্চা।
খুব ভালো হয়েছে ভাই। জি ভাই, জি সাড়ে ছাব্বিশ হাজার। এটা সতেরো ভাই,
এটা কত?
সতেরো।
সতেরো, বকনা, বকনা।
হম সতেরো না, এই যে এটা, এটা দেখেন, এই যে
এটা কত হয়েছে?
এটা সাড়ে একুশ।
সাড়ে একুশ।
হুম
এগুলো তো গায়ে সব শুকনা দেখতেছি, এগুলোকে মোটা তাজা করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অন্য খামার, অন্য খামারে করবে ভাই, ওনার খামার।
আচ্ছা, মোটা তাজা করো।
হ্যাঁ মোটা দাদা, কারণ এখন একটা খাসি বকরি বাচ্চার দামই মনে করেন যে পনেরো ষোলো হাজার টাকা ভাই, সেই দামে গরু তো কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ছাগলের দামে গরু।
হ্যাঁ ছাগলের দামে গরু ভাই।
আচ্ছা,
এটা মনে করেন যে এ বাচ্চাটা এমনি তো সাতাশ আঠাশ, সেটা মনে করেন যে বাজার এখন কম দেখে মনে করেন সাড়ে একুশ,
হ্যাঁ, সাড়ে একুশ। আচ্ছা, সাড়ে একুশ।
সাড়ে সাড়ে একুশ। এই যে ভাই এটা এটা
হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
হুম এটা এটা হচ্ছে আপনার ছাব্বিশ।
এই পাশেরটা দেখি একটু। ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ,
হুম হুম এই যে ভাই কুড়ি হাজার পাঁচশো।
কুড়ি হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো। এটা কত হয়েছে?
ও এটা একুশ।
একুশ।
হুম হুম আর এই সাড়ে বাইশ।
বকনা, বকনা। সাড়ে বাইশ, বকনা, সাড়ে বাইশ, বকনা শাহীওয়াল।
হুম বকনা হুম দেখেন
বেশ সুন্দর গেটআপের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। আচ্ছা,
আর এই যে এটা সাড়ে উনিশ।
সাড়ে উনিশ, সাড়ে উনিশ।
হুম এই যে
মাথার রংটা আসবে না?
হ্যাঁ মাথা রংটা আছে ভাই। আর যেগুলা বাচ্চা যেগুলো সব তলা ভাই, এই দেখেন এর তলাটা একটু দেখেন খালি।
আচ্ছা, তলা, তলা, এই যে তলা, তলা, সেই তলা, সেই তলা।
হ্যাঁ দেখছেন, দেখছেন কি সেই তলা ভাই, কারণ ওগুলা তো এলে যখন উনি খামারে বড় করবে, বড় করার পর তো ওনার কাছ থেকে আরেকজন নিবে, তখন তো গাভী হিসাবে নেবে, কিন্তু তখন যদি ওই গাভীর তলা যদি না থাকে তখন তো বেচা কেনা করতে প্রবলেম ভাই।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
ওই জন্য যে কটা বাচ্চায় ওনাকে আমি মেয়ে বাচ্চা কিনে দিচ্ছি, সব মনে করে যেন দুধ হয় এবং তলা যেন ভালো থাকে, এই জন্য তলাওয়ালা বাচ্চা সবই কিনে দিচ্ছি ভাই ওনার।
হ্যাঁ। হ্যাঁ, দুধ হয়, তলা যেন ভালো। আচ্ছা, এই পাকড়া
হ্যাঁ
এটা কত হয়েছে?
ব্যাস। ও ভাই এলা ওই যে আপনার এই ধরে নেন এই সতেরো।
সতেরো। সতেরো করে পিস, সতেরো করে পিস, পিস
হুম বেশ বেশ ভাই, এই যে ভাই
সতেরো করে পিস, বেশ সুন্দর। তার মানে এখন লোড হয়ে চলে যাবে গরুগুলো।
সতেরো না ভাই, ষোলো ষোলো ষোলো
ষোলো, আচ্ছা ষোলো, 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 ষোলো লোড হয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ষোলো ষোলো হ্যাঁ যাবে ভাই।
আচ্ছা দেন, লোড দিয়ে দেন।
ও ভাই না ওটা তোমাকে এক দুবার গেলাম সালারে আব্বু সালার
এই যে লোড হচ্ছে, আমরা দেখছিলাম গাড়িতে লোড হচ্ছে। তো শাহবুর ভাই, এই ধরনের সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিতে পারবো ভাই, দিতে পারবো।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলুন।
Zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট।
হ্যাঁ, আচ্ছা, এই নম্বর। হ্যাঁ হ্যাঁ
আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। তো শাহবুর ভাই বুঝাই দেন সব।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে
এই যা
এই যে আমার খামারের ট্রেড লাইসেন্স এবং
না।
মেমো ভাই, আর এই যে পঁচিশটা চালান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ তেইশ চব্বিশ, এই হলো পঁচিশ।
ম্যামো এ পঁচিশ দেন বুঝাই।
এই যে ভাই, এবং আমি ওনার কাছে একবার পেট পেয়েছি ভাই।
হ্যাঁ, পেইড,
হ্যাঁ একদম পেট, উনি আমার সব টাকা দিয়ে দিয়েছে পরিশোধ করে।
সব টাকা দিয়ে দিছে।
ভাই সব টাকা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পেইড। আচ্ছা ঠিক আছে, একটু আপনি একটু দোয়া করে দেন।
হ্যাঁ আমি তো ভাই ইনশাল্লাহ দোয়া করে সব কিছু দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ভাই যেন ইনশাল্লাহ লাভ করতে পারে ভাই।
হ্যাঁ।